আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো চলে আসলাম সকালবেলা, এখন 11টা বাজে। তো রান্না বান্না আজকে বেশি কিছু করা লাগে না, আজকে শুধু আমি ভাত রাঁধছি আর কালকের কিছু তরকারি ছিল, আজকে আর সেজন্য রান্না করা লাগে নাই। আর এদিক দিয়ে এই যে গাছগুলোতে পানি দিতে চলে আসলাম। 2-3 দিন হয়েছে পানি দিই নাই, এখন আজকে আবার পানি দিতে আসছি। একটু আগে আপনাদের ভাইয়া চট্টগ্রামের উদ্দেশ্যে বাইরে গেল। উনি ওই আমার ভাই, বড় ভাই দুবাই থেকে আসবে, তো ওনাকে আনতে গেছে। আমার ছোট ভাইয়া আর উনি দুজন গেছে। তো দোয়া করবেন তিনজন যেন সহি সালামতে বাড়ি ফিরতে পারে। আর এদিক দিয়ে আমি ঘর দুয়ারগুলো একটু, বিছনা চাদর, বিছনা টিছনাগুলো একটু নিতেছি। আসলে কালকে ঈদ, কাজের শেষ নেই। গিয়ে দেখি ভাবি কেন ডাকছে। এই তো আমার খাওয়া শেষ, খেয়ে নিলাম। এদিক দিয়ে একটু ঘরটর ওই টবগুলো একদম ময়লা হয়ে গেছে, এগুলো একটু ধুয়ে নিয়ে নিছিলাম, এখন লাগাই দিলাম। এগুলো সব পরিষ্কার করে রাখছি। তাই তো যাইতেছি, বাড়ির দিকে যাব এখন, দেখি ঘুরে ঘাড়ে আসি। আমি বাসায় একা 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 বাসায় আবার ভালো লাগে না, তো আগে লাইটগুলো নিভে দিই। হয়তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, সবার সাথে গল্প টল্প করে তারপরে আসবো। আমি আবার গল্প জুড়ে দিলে সহজে ছুটি না, আমি আবার গল্পপ্রেমী মানুষ, এই আর কি।
ওই যে একটা গরু নিতেছে গাড়ি করে। এই যে এই দোকানটা আমার এক ভাই আমাদের বাসার পাশে এই দোকানটা দিছে। তাই আমি গরু, কিরে এই দোকানদার, হ্যাঁ, বেচা বিক্রি অন? তোকে দোকানত্তুন তো আঁই অনো উগ্গা চকলেটও কিনি ন, হ্যাঁ? আচ্ছা নি, দে, দে, টাকা দে, টাকা দে। দে, দেখছেন? পাকনা, পাকনা বুড়া, হ্যাঁ।
জামাই দিতে আমরা।
আচ্ছা নি, আজকে দিতে সিলাই দিতাম কেন? আচ্ছা, আজার হইলে সিলাই দিব। আমি আবার একটু সিলাই টিলাই করি, নিজেরে সিলাই করি সবসময়। অন্য কারো এরকম সিলাই পড়ে না। আমার ফুফাতো বাসুরের বউ, মানে আমার জাল, উনি আবার একটু আগ্রহ করে বলছে যে ওনার মেয়ের জন্য একটা জামা সিলাই দিতে। তো আমি ব্যস্ততার কারণে সিলাই দিতে পারতেছি না। কালকে ঈদ, কাম কাজ, আমি কখন আজাইর অমু এটাই চিন্তা করতেছি। এই যে বাড়িতে গরু অনেকগুলো আসছে, দেখছেন, আমাদের বাড়ি একদম কাছে। কোনগা কার রে? ইগে তোগো কেন? ইগে নি? কত? 2 লাখ 56। হিগে কার? ফুলে লাগে। হিগে কত? বরাবর 3 লাখ। হিগে? হিগে কার? ও, কেন? মনে হইতেছে যে গরুর একটু দামই বেশি। তো শুকর আলহামদুলিল্লাহ, যে যে নিয়তে আল্লাহর নামে কোরবান দিতেছে, কোরবান আল্লাহ কবুল করুন, সবার করা কোরবানি আল্লাহ কবুল করুন। আমি আসলে হাঁটতে পারি না, হাঁটলে অনেক হয়রান হয়ে যাই। বুঝতে পারতেছেন আমি কথা বলতেছি যে একদম নিঃশ্বাস ফালাই ফালাই কথা বলতেছি, মানে খুব হয়রান হয়ে যাই আমি। তাই তো চলে আসলাম ভাবিদের বাসায়। কে রে? কে? মা, কিসে? হ্যাঁ? হ্যাঁ? কি বিচার দর? বিচার দয়ের? হ্যাঁ? টাপি? কি? আর কাছে বিচার দের। কি? খানা দে না? এ, টাপি ঢুকি গেছে।
টাপি আঁই ঢুকবার লগে লগে আঁর কাছে বিচার দের। মা, মা করি। এই ব্রাউনি।
ব্রাউনি এতক্ষণ হানি বানি দেখতেছে।
হ্যাঁ?
হানি বানি সারবো।
আর সিম্বু? এ হইলো সিম্বু। আমগো ফুসির বান্ধবী।
এই কাকি সারবেন, নিজের সুম্মা দিতে দেন না। সিম্বু!
সিম্বু হেদিন গিয়া, ওই দিন আমগো বাসায় চলি গেছে ফুসির সাথে।
না, থাক, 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 থাক।
ও মা, এই তুই আঁর ছেলের বউ। এই শাশুড়ির লগে ঝগড়া করে, দেখছেন? ও মা, শাশুড়ি আর শাশুড়িরে আর না কামড়া দিত। সিম্বু, এত মেজাজ গরম কা? হয়তো রাখবে, একের মিষ্টি মিষ্টি খাবাইয়েরে তুলি নিমু।
তেলা পোকা, তেলা পোকা খাবাইবে, মিষ্টি মিলে।
আল্লাহ।
তেলা পোকা খাবাইবে।
আল্লাহ। হেতে কে?
কোকো।
তুই এ নাই বই রইছত কেন? ঘরে আর একলা তুই। আর এই হইলো কোকো। চুপ করি ঘুম যে আর। এই, তুই তো ঘুম নেই। জাগনে না।
এই কাকি, ইগে বানি।
ইগে হানি কেন?
আরে, আরে,
ইগে বানি।
হানি বানি।
না, হানি বানি তো ছেলে তো নগা। ইগে এনে তো মেয়ে আছে। ইগে তো মেয়ে। ইগে হচ্ছে ব্রাউনি। কেন?
ইগে ব্রাউনি। বলো।
এই, ব্রাউনি। এই, ওই ওষুধ আছে, ইয়া, এই কি রাখেন, এলভিন না কি একটা। এই যে ব্রাউনি। কি সুন্দর, সকালবেলা বেশি উঠি থাকে কেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ, সব বেলি ফুল। গেরানে মন ভরি যার। ভাবি, বেলি ফুলরে ঠাইলে রুকলে কি অয়নি? হ্যাঁ? তো আঁরে দেন না কা? তাইলে আঁই নিমু, আনের ইগে ঠাইলে? আচ্ছা, আঁই ঠাইলে উগ্গা নিমু। কি সুন্দর পুরা গাছ উড়ি রইছে। আনে নয়নতারা এগুলো একবারে সুন্দর অই উডি রইছে বেগ্গুন। এরকম ফুলের ভিতরে থাকলে কি সুন্দর লাগে। কো ফুলের ভিতরে এক্কান চাইতেও কি সুন্দর লাগে। পুরা গাছ। এই ব্রাউনি।
এই একটা জবা ফুল, এটা এখনো ফুটে নেই হয়তো। এই তোরা কি চাইতে আইসত? ফুলের গ্রান? হ্যাঁ, ফুলের গ্রান। এই কি চাস? ও মা, দেখছত? আই চাইতাম আইছি, এলে ইগুনো চাইতে আইছে। কি কি? এই সিম্বু, ওই ফুল হুঙ্গা কেন চান? ও কোনায় উঠছে? এই সিম্বু, তুই কি টোকাস? হ্যাঁ, কি চাস তুই? দেখছ দেখছ, তোরা মাঝি দোনো কাছে বেচাবা কি ইয়ারস? হ্যাঁ, ও তো ঘাস খার। ব্রাউনি, ঘাস খাও। ব্রাউনি, ঘাস খাও। দেখছো? ও মা সিবাই সিবাই ঢুকে, সাথে মেয়েও যাইতেছে। মা কি করে দেখে। এই যে আমি যাই, আমি চলি যাই, আসো আসো। এই তো বাড়িতে চলে আসলাম গরু দেখতে। মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর আছে। আল্লাহর নামের কোরবান যেটাই হোক, গরু সুন্দর দেখলে এমনিতেই খুশি লাগে। তো আমাদের গরুটা অনেক সুন্দর আছে। তাই তো বাড়ির ভিতরেও যাব, গিয়ে দেখি গরু। আর এই যে আরেকটা গরু। আমাদের বাড়িটা অনেক বড়, তো এখানে মোট 16টা না কয়টা গরু আসছে জানি আমি শুনছি। তো এই পুকুর ঘাটের দিকে যাইতেছি আমি, ওইখানে সবাই বসে আমরা আড্ডা দিই, কথাবার্তা বলি। এই যে এটা আমাদের ঘাট।
100 বার করছি গরমের দিন কে আনছে।
এটা কি পার্লারে তো নাইছে কেন আর্টিস্ট? অসুবিধা নাই, আমরা নোয়াখাইল্লা মানুষ, নোয়াখাইল্লা কথা কমু কেন? চাই ডিজাইন গে চাই, মাশাআল্লাহ ভালোই হয়েছে। আপনি কিছু বলেন।
তাহা মনে কিছু বলো।
হ্যাঁ, সুন্দর লাগেননি তাহা? সুন্দর লাগেননি?
আর কিছু করেছে, ঠিক আছে, ঠিক আছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ।
এত লাগাই দিছে কে? শীতই এনি আজকে নি এনিও ইয়ে করে। এই তো আমার বড় বাসুরের মেয়ে তাহাকে পিচ্চি বুড়ি একটা মেহেদি লাগাই দিছে অনেক সুন্দর করে। তো এইখানে আবার পুকুরঘাটে অনেক বাতাস, অনেক ভালো লাগে। এখানে আমরা সবসময় এসে বসি, কথা বলি। তার এদিক দিয়ে আবার আমার মেজো বাসুরের মেয়ে চুমকি, ও এনির হাতে মেহেদি লাগাই দিতেছে। চুমকি আবার ভালোই মেহেদি লাগাইতে পারে। আপনার যে কোনো অনুষ্ঠানে, ঈদে বাচ্চাদেরকে ও মেহেদি লাগাই দেয়। মাশাআল্লাহ, ও খুব সুন্দর করে মেহেদি লাগাইতে পারে। এই যে অনেক সুন্দর হয়েছে। তো আমি আবার এখন দেরি হয়ে যেতেছে, মাগরিবের টাইম হয়ে গেছে, আমি এখন বাসায় চলে যাব। যাওয়ার আগে আবার এই আমার বড় যে জাল, ওদের বাসায় একটু যাইতে হবে। ওখানে এসে দেখি যে ইফতার রেডি। আমার বাসু জোর করে আমার ইফতার খাইতে বসাই দিল। তো এই তো আমার খাওয়া শেষ, এই টাইমে আমি ভিডিওটা করলাম। এই তো ইফতার করে আমরা মা মেয়ে বাসায় চলে আসছি। তো এদিকে আবার আমার বাসুর ওই যে মিমের শ্বশুর বাড়িতে ছাগল গুড়ি পাঠাইছে, তো ওইটা আজকে ঈদের আগের দিনে ওই মিমের জামাইরা ওই ছাগলটা জবা করে ফেলছে। তো ওই ছাগলটা রান্না করে আমার বাসুরের জন্য নিয়ে আসছে, সাথে পরোটাও আনছে। তো আমার জাল আবার ওনার দেবরের জন্য দিয়ে দিছে আমার কাছে। তো ওনারা এখনও আসে নাই, উনি সকালে যে চট্টগ্রামে গেছে এখনও আসে নাই। তো এই তো 9টা বাজে, এখন ফোন করছে ভাইয়া এই নামছে, প্লেন থেকে নামছে, তো ওনারাও রিসিভ করে নিছে। তো মাত্র ফোন দিয়ে জানলাম যে গাড়িতে উঠছে, বাড়িতে আসার জন্য রওনা দিছে। আল্লাহ সহি সালামতে আনক ওনাদেরকে। তো এ নিয়ে এসে আজকে আর ভাত খাবে না, তো পরোটার এই ছাগলের মাংসটাই খাই নিছে। এখানে মিষ্টি আবার আমার বাসুরের মেয়ে একটা মেয়ে হয়েছে, তো মিষ্টিও এনি খাইছে। আমি এখন খাইতেছি, মিষ্টি আবার আমার অনেক পছন্দ। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আর বেশি বড় করলাম না। তো আমার যদি কোনো কথা ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সামনে ইনশাল্লাহ আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।